প্রতিদিন একশোবার এই দোয়াটি পড়ুন কখনো বিপদ আসবে না একশো বার যদি প্রতিদিন আপনি এই দোয়াটি পড়তে পারেন ইনশাআল্লাহ কখনো বিপদ আসবে না বিপদ বলতে বিপদ বলতে কখনো দুশ্চিন্তা আসবে না হবে না তারপর অভাব অনটন যা কিছু না কেন কোনো কিছু ইনশাল্লাহ উদ্বেগ উৎকণ্ঠা কিছুই দুর্বৃত্ত হয়ে যাবে যদি প্রত্যেক দিন একশোবার এই দোয়াটা পড়তে পারেন হাদিসের টেক্সট আমি যদি আপনাদেরকে চমৎকার ভাবে খুব সুন্দর ভাবে বুঝাই প্রত্যেকটা বান্দার উপর কিন্তু বিপদ আপদ পতিত হয় এটা আল্লাহ পরীক্ষা হিসাবে আপনার ওপর বিপদ এসছে এটা আপনি পরীক্ষা হিসাবে মেনে কারণ আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম খুব চমৎকারভাবে বলেছেন মোমিন বান্দার উপর যখন কোন বিপদ আপদ বোধিত হয় এমনই কি তার উপর যে একটা কাটা বিদ্ধ হয় আপনার ভিতরে একটা কাটা ঢুকছে ওইটাও তারা আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করে এই জন্য বিপদে অধৈর্য হবে না হিম্ম ধারা হয়ে যাবে না আমরা তো বিপদে অধৈর্য হয়ে যাই হিম্ম ধারা হয়ে যায় এই জন্য বিপদে অধৈর্য না হয় যদি প্রত্যেক দিন একশো বার এই দোয়াটি পড়েন বিপদে পড়লেও পড়বেন আর বিপদ থেকে বাঁচতে চাইলে তাও পড়বেন যদি কোনো রকমের ঝামেলায় থাকেন মামলা মোকাদ্দামা আপনার ব্যবসায় মন্দা ব্যবসায় বাড়া নাই আপনার ফ্যামিলিতে অভাব উদ্বেগ উৎকণ্ঠা আমি হয়তো ওইভাবে নামগুলো সবগুলো বলতে পারবো না কিন্তু আপনি তো আপনার বিপদের কথা জানেন আপনি তো আল্লাহর কাছে বলতে পারেন এই জন্য ছোট্ট এ দোয়াটি সবাই আমরা পারি একদম তিন শব্দের দোয়া এই ছোট্ট দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন তো বার পড়ে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাই আল্লাহ আপনাকে বিপদ থেকে মুক্তি দিবে যত রকমের বিপদ থাকুক আর সাথে আপনি আমলটা করেন ইনশাল আজিজ আমি বললাম এই আমলটি করার কারণে আপনার কখনো বিপদ আসবে না সব বিপদ দুরূপিত হয়ে যাবে আমি হয়তো বিপদের নামগুলো বলতে পারবো না কিন্তু আপনি কিন্তু আপনার বিপদের নামগুলো বলে বলে আল্লাহর কাছে বলতে পারবেন এই আমি যদি বলি হাদিসের টেক্সট আমি আপনাদেরকে শোনাই

সমুদ্রের ফেনা পরিমাণ হয় কাজাবাদিল বাহার যদি সমুদ্রের ফেনা পরিমাণ আপনার গুনা হয় আপনি যদি প্রত্যেক দিন একশতবার এই দোয়াটা পড়তে পারেন আল্লাহি ও বেহামদি দুইটা শব্দ সোবাহান আল্লাহি ও বেহামদি এই দুইটা শব্দ পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ আজিজ

নেকি আল্লাহ তালা তার আমল দিয়ে দেয় সাহাবি গল আল্লাহ আমরা যদি আমলটি করি তাহলে তো কেয়ামতের দিন কাউকেই বিপদে পড়তে হবে না দুনিয়ার মধ্যে কাউকেই বিপদে পড়তে হবে না কেয়ামতের জাহান্নামের আগুন আগুনে কাউকেই যেতে হবে না তখন আল্লাহ বলেন হ্যাঁ তোমাদের মধ্যে অনেকে এত বেশি সব নিয়ে কেমতের দিন হাজির হবে যে পাহাড়ের ওপর দিলেও পাহাড় ভেঙে যাবে পাহাড়ের ওপর দিল পাহাড়টা ভেঙে যাবে সোহান আল্লাহ বেহামদি এই জন্য পরিপূর্ণ এক্লাসের সাথে আমরা যদি প্রত্যেক দিন একশতবার সোহান আল্লাহি ও বেহামদিহি বার পড়তে পারি যত রকমের বিপদ আছে বিপদ বলতে কি দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠা সংসারের ঝামেলা ব্যবসায় মান্দা মামলা পড়ে আছেন অনেক যুবক আবার পাত্রী খুঁজছেন বিয়ে করার জন্য পাত্রী পাচ্ছেন না আবার অনেক যুবতী বিয়ে হচ্ছে না ওই বিয়ে হওয়ার জন্য যদি এই দোয়াটা পড়ে ইনশাআল্লাহ আজিজ কখনো বিপদ আসবে না যা চাইবে আল্লাহ তালা তাকে দায় দিবে সুবাহি হামদি আল্লাহ তালার মহত্ত্ব না আল্লাহ তালার প্রশংসা ও বরত্বের ঘোষণা দিচ্ছেন আপনি আপনি একটু চিন্তা করতেছেন এ নামগুলো পড়ে আপনি যখন আবেগ মিশ্রিত কণ্ঠে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা কিভাবে আপনাকে না দিয়ে পারবে কিন্তু আমরা দোয়া চাই কিভাবে আমরা দোয়া চাই কিভাবে দোয়া করলাম আল্লাহ কবুল করলে করলো না করলে নাই এভাবে যদি দোয়া চান দোয়া তো কখনো কবুল হবে না আমরা যেন চাওয়ার মতো চাইতে পারি আল্লাহ তা দান করুক আমি